স্ট্রেট, এটা কান্নাকাটি করার কি আছে? সম্পর্কে গিভ এন্ড টেক থাকেই। তোমার অ্যাকাউন্টে টাকা চলে যাবে, আর যখন যা লাগবে আমারে বলবা। তোমার আমার ভালো লাগছে।
আপনি আমার সাথে এমন কেন করলেন? আমি তো এরকম মেয়ে না।
কোনো মেয়ে এরকম থাকে না, আস্তে আস্তে হয়ে যায়। আমি বুঝলাম না এরকম সিরিয়াসলি রিয়াক্ট করতেছো কেন? Silly matter, cool cool.
Hello hello, কথা কই তুমি?
আমি তো হোস্টেলে।
আরে আমি তো ঢাকায় ঢাকায় চলে আসছি তোমার সাথে দেখা করার জন্য। সারপ্রাইজ!
ঢাকায় এসছো? তুমি ঢাকায় এসছো কেন?
তোমার সাথে কতদিন যাবত দেখা হয় না। তোমার সাথে তো ইদানিং ভালো মতো কলেও কথা বলতে পারি না, সবসময় তোমার ক্লাস থাকে।
নিশান, আমি তোমার সাথে দেখা করতে পারবো না।
তোমার কথাবার্তাও কেমন যেন চেঞ্জেস লাগতেছে। কোনো সমস্যা? তুমি কি কোনো প্রবলেম আছো? থাকলে আমার বলো।
না না, কি হবে, কিছু হয় না। আমি তোমার সাথে কালকে দেখা করবো।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? চলো গাড়িতে ওঠো।
না, আমি কোথাও যাবো না, আমি এখন থানায় যাব।
এটা দেখো তো, তুমি একটা গ্রামের মেয়ে, তারপরে এত ঝাঁজ। এবার লক্ষ্মী মেয়ের মতো গাড়িতে ওঠো, বুঝে নাও।
ও মাই গড, ইয়াশ চৌধুরীর পেছনে তো মেয়েদের লাইন লেগে থাকে, কিন্তু ওর নজর তোর দিকে।
না, আমি তো এরকম লাইফ চাই না।
শোন, ইয়াশ চৌধুরী কি পরিমাণে যে ডেঞ্জারাস এটা তোর কোনো ধারণাও নেই। তুই যদি ওর মনের মতো করে চলিস তাহলে ও তোকে রানী বানিয়ে রাখবে, আর যদি ওর মনের বিরুদ্ধে যাস তাহলে তোর জীবনটা একেবারে নষ্ট করে দেবে।
তুমি জানি কেমন হয়ে গেছো না, মানে কি সব ড্রেস পরছো, পোশাক পরিচ্ছদ, চাল চলন, কথাবার্তা সবকিছুই কেমন যেন পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ, সময় পরিস্থিতি সবকিছুর সাথে নিজেকে চেঞ্জ করতে হয়।
আমার দেখে খুশি হও নাই?
খুশি হয়েছে তো?
আমি বুঝি অতটাও খুশি হও নাই। আগে তো পেলে আমার দেখতে লাভ দিয়ে খুশি যে আমার জড়াই ধরতাম।
নাও ধরো।
হ্যালো, আমি তো বাসায় অ্যাসাইনমেন্ট করতেছি।
কই তুমি? তুমি বাসায় অ্যাসাইনমেন্ট করতেছো তাই না? ঢাকা মেট্রো খ 36 22 34। তোমার টিচারও দেখলাম মাত্র ক্লাসে এন্ট্রি নিল।
মানে?
কি ব্যাপার, তোমাকে আমি বলছিলাম গ্রামে ফিরে যেতে, তুমি যাও নাই?
মেয়ে, গ্রামে গেলে তো এসব দেখতে পারতাম না।
হ্যাঁ, ভালোই হয়েছে তুমি দেখে ফেলছো। আমিও তোমাকে কথাগুলো বলতে পারতেছিলাম না।
দেখো কথা, প্লিজ এমন কোনো কথা বলো না যেটা আমি সহ্য করতে পারবো না।
সহ্য তো তোমার করতেই হবে নিশান। আমি রোশন চৌধুরীর সাথে অনেকদিন ধরে রিলেশনশিপে আছি। আমি চাই তুমি আমাকে ভুলে যাও, ভুলে গিয়ে গ্রামে গিয়ে একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে ফেলো।
এসব তুমি কি বলতেছো? মাথা ঠিক আছে তোমার? কিসের সম্পর্ক? তুমি জানো না তোমার সাথে আমার 6 বছরের প্রেম, আমাদের কত স্মৃতি, তোমার আমার ভালোবাসার সব স্মৃতি তুমি একটা নিচে শেষ করে দিবা?
আমি আমাদের সবকিছু অনেক আগে শেষ করে দিস. তুমি প্লিজ আমার লাইফে আসো না, প্লিজ। নিশান ফিরে যাও প্লিজ।
কথা চলো না, প্যাচ আপ করে ফেলি।
নিশান তুমি এখানে কেন আসছো?
সমস্যা কি? ওর চাপা আমি বাইক করতেছি।
না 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 না, মারবেন না প্লিজ। আমি বলে দিচ্ছি ও চলে যাবে প্লিজ। না,
তুমি বলছো দেখা কেউ?
ও আমার গ্রামের চাচাতো ভাই। কে মরে যাবা? মরে যাও, মরে যাও, বেঁচে থাকো, আমার কিছু যায় আসে না।
কথা, আমি তোমাকে অনেক ভালোবাসি। কথা।
নিশান, এখন এইসব আবেগী কথাবার্তা বলে কোনো লাভ নেই। আমার লাইফস্টাইল, আমার চলাফেরা সবকিছু অনেক উপরে চলে গেছে। তোমার সাথে আমার কোনো ফিউচার হবে না।
কেন হবে না? কথা একটু বোঝার চেষ্টা করো না, কেন হবে না? কথা তোমার কি লাগবে? তুমি আমার শুধু একবার বলো, একবার বলো না।
নিশান তুমি কেন বুঝতে পারছো না? আমি তোমার ওই ভালোবাসার কথা আর নাই, অনেক খারাপ হয়ে গেছি।
তুমি
আমার ওই ইয়াশ চৌধুরীর সাথে গভীর সম্পর্ক হয়ে গেছে, বুঝছো? যেটা বলতেছি সেটা শোনো, আমাকে পাওয়ার যোগ্যতা তোমার নাই, বুঝছো? ওই ইয়াশ চৌধুরী পুরো পিছনে যে টাকা খরচ করে, পুরো মাস গেলেও তুমি সেই টাকা ইনকাম করতে পারবে না, বুঝছো? সো প্লিজ আমার লাইফে ঢোকার চেষ্টা করবে না। Just go, go.
আপনি এটা কি করলেন?
আমি ওরে মাইরা ফালাইছি। মনে পোলা, তুমি আজকে আমার জান বাঁচাইছো, তুমি আমার কাছে কি চাও? ও,
আমি অনেক বড় লোক হইতে চাই,
কত বড় লোক হতে চাও?
এমন বড় লোক হইতে চাই যাতে এই ঢাকা শহরের যে বানাই হতে পারি।
আজকের থেকে তুই আমার পোলা।
আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন?
ওয়েট।
কি কোন দুনিয়ায় আছোস?
তুমি?
হ্যাঁ, আমি যার জন্য ছিলি না, আজকে আমার এত টাকার এত ক্ষমতা হইছে যে আমি যদি চাই তো রিয়াসের পেন পড়াইয়া পুরা ঢাকা।
ইয়াস, এরাও ব্ল্যাঙ্ক চেক, তোমার পছন্দ মতো অঙ্ক বসা তুইলা নিও। মাইয়াডারে নিশানাতে তুইলা দাও।
Thank you uncle. এই নেন ভাই, এটা এখন থেকে আমার কোনো দাবি দেওয়া নাই। আমার যেটা পাওয়ার এটা তো পেয়ে গেছি।
কি ভাবছোস তোরা অগো কাছ থেকে কিনা তোরা ভালোবাসি বলুন, তোরা বিয়া করুন? হ্যাঁ? আমার ইচ্ছা করতেছে এখনই তোরে গুলি করিয়া তোর মুখের উপরে এতটাই ঘৃণা লাগতেছে আমার। এই কয় টাকা লাগে তোর? হ্যাঁ যা, তোর মুক্তি দিয়ে দিলাম।